আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ এখানে তোমার নটর ডেম কলেজ অথবা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, আরো অনেক ভালো ভালো কলেজ আছে যারা কলেজের দিক দিয়ে প্রথম সারির কলেজ, তারা কিন্তু এই যে এইচএসসি পরীক্ষা যে বাতিল করছে সেটা তারা প্রত্যাখ্যান করছে। এটা অনেকেই জানো বা জানো না। এটা তারা নটর ডেম কলেজ, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, অনেক ভালো ভালো কলেজ যেগুলা, এগুলো প্রত্যাখ্যান করছে, মানে তারা এটা চায় না এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা বাতিল হোক, এটা ওই রকম শিক্ষার্থীরা চাচ্ছে না। দেখো এইরকম নটরডেম, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ বা ঢাকা ঢাকার মধ্যে ভালো ভালো কলেজ আছে, এগুলো কলেজ কিন্তু একদমই প্রথম সারির কলেজ। এখানে স্টুডেন্ট গুলো টপ টপ লেভেলের স্টুডেন্ট, তারা কিন্তু সম্পূর্ণ প্রত্যাখ্যান করে দিয়েছে যে এটার চাচ্ছে না, তারা তারা পরীক্ষা দিবে না আর। এটা দেখো তোমরা, আমরা বা আমরা শিক্ষা অনেক শিক্ষার্থী তোমরা যারা আছো তারা কিন্তু আন্দোলন করছো, যে আন্দোলন করার পরেই তোমাদের পক্ষে সিদ্ধান্তটা আসছে যে তোমরা এইচএসসি তে সম্পূর্ণ পরীক্ষাটা বাতিল হয়ে গেছে তোমাদের। কিন্তু তারপরে যদি এরকম আবার আন্দোলন করে ভালো স্টুডেন্ট, আমি মনে করি খারাপ স্টুডেন্ট কাউকেও না, সবাই ভালো স্টুডেন্ট, তারপরেও আদমজী ক্যান্টনমেন্ট, নটরডেম এগুলো প্রথম সারির প্রথম সারির কলেজ, এগুলো প্রথম সারির কলেজ, সেহেতু তাদের কথাটা প্রাধান্য আছে। কিন্তু এখন প্রাধান্য করে কোনো লাভ হবে না, কেননা এটা বাতিল, একদমই বাতিল হয়ে গেছে, মানে এসএসসি পরীক্ষাটা বাতিল হয়ে গেছে, এটা এটা বাতিল জারি হয়ে গেছে, সেহেতু তারা আন্দোলন করে এটা কোনো কার্যকর হবে না। হ্যাঁ, এই দেখুন একটা নতুন আপডেট নিউজ আসছে, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত মেনে নিলেন নটরডেম শিক্ষার্থীরা। এইমাত্র একটা নিউজ আসছে জাগো নিউজ টোয়েন্টি ফোরে, এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত মেনে নিলেন নটরডেম শিক্ষার্থীরা, মানে এখন আবার মেনে নিয়েছে তারা। ভিডিওটা আমি বানাচ্ছিলাম, দেখো এখন আবার মেনে নিয়েছে নটরডেম শিক্ষার্থীরা। প্রথমে দেখো স্ক্রিনে দেখো, শিক্ষার্থীরা আন্দোলনের মুখে এসএসসি সমমানের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছিলেন নটরডেম কলেজের শিক্ষার্থী। প্রথমে বিবৃতি দিয়েছিলেন যে তাদের পরীক্ষাটা প্রত্যাখ্যান করা হয়েছে, বাতিল, বাতিলটা প্রত্যাখ্যান করছে। পরীক্ষা গ্রহণ সহ তিন দফা দাবি জানিয়ে আন্দোলনের ডাকও দিয়েছিলেন তারা। চব্বিশ ঘন্টা না পেরোতে সেই সিদ্ধান্ত থেকে সরে নিজেকে ডাকও দিয়েছিলেন। চব্বিশ ঘন্টা না পেরোতে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসে পরীক্ষা বাতিলের আদেশ মেনে নিয়েছেন কলেজটির কলেজটির পরীক্ষার্থীরা। নতুন বিজ্ঞপ্তি দিয়েছেন শিক্ষা অধিদপ্তর। বক্তব্য, দেশের বন্যা পরিস্থিতির কারণে পাল্টা কর্মসূচিতে না গিয়ে তারা সরকারের সিদ্ধান্ত মেনেছেন। তোমাদের একটা আসলে আমাদের একটা দুঃখজনক বিষয় যে আমাদের দেশে বর্তমানে একটা ভয়াবহ রকমের বন্যা হচ্ছে। ভারতের যে গ্যাসগুলো সম্পূর্ণ সেগুলো খুলে দেওয়া হয়েছে, সেখানে আমাদের দেশে একটা ভয় ভয়াবহ রকম বন্যা হয়েছে। সেই উপলক্ষে বা সেই করোনার্থে তারাই এটা করছে যে তারা সম্পূর্ণ বাতিলের পক্ষে এখন অবস্থান করছে। আমাদের প্রত্যেককে যার যার অবস্থান থেকে তাদেরকে হেল্প করা আমাদের একটা নৈতিক দায়িত্ব। বুধবার এক একুশ আগস্ট বিকেলে গণমাধ্যম পাঠানো বিজ্ঞপ্তিতে কলেজের সাধারণ শিক্ষার্থী গ্রুপ এ ক্যাপ্টেনরা এই তথ্য জানান। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো। প্রথমে নটরডেম শিক্ষার্থীরা সেই পরীক্ষা বাতিলের বাতিলের বাতিলটা প্রত্যাখ্যান করছিল। পরবর্তীতে এই মাত্র নোটিশ, এটা নোটিশ হচ্ছে ছয়টা একত্রিশ, সাড়ে ছয়টায় আবারও তারা যখন জাগো নিউজ টোয়েন্টি ফোর এটা বলা হয়েছে যে তারা সেটা প্রত্যাখ্যান করেনি, তারা সেটা মেনে নিছে যে তোমাদের সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে যে রেজাল্টটা হবে সেটাই তারা মেনে নিবে। আশা করি এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবো। আসসালামু আলাইকুম।